কি আছেন বালা?
হ্যাঁ আছি ভালো।
ইয়া আনের বেলে জি অজ্ঞা আছে বেলে আর ভাই তো দেই নো আর হোলা দেখছি বেলে হাতে কন দি উকি ঝুঁকি মারি দেখছি অনকার হোলাইন তো বুঝি না। অন আরে ভাই তাই কইছে কো আব্বা এনে এনে বেটার হুতক জি অজ্ঞা আছে অন যাই কুদু চাই জানি অন এটা আইসি এরি অন তুমি কিয়া কও?
ইয়ো হ্যাঁ কি হইতাম, আল্লাহ যদি হুকুম রায় তাহলে বিয়ে হইব। তো এই সমস্যা নাই, আপনি আপনার এলাকাতে 10-12 জন লয়ে আমিও 10-12 জন লয়ে বমু, বিয়ে সাথে ব্যাপার, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে
যদি পছন্দ করি লাইছে যান করে, ঠিক আছে।
আচ্ছা তাহলে কথা এটাই রইলো হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা মুরব্বি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি না টোকাইয়ের ওই আমার মেয়েটারে সাইবাল্লা বলে ছিল পাত্র পক্ষ থেকে।
কি লেও?
আমি কইছিলাম আমরা এলাকার লোকজন কয়জন আছে, আমরা লোকজন কয়জন লয়ে আইেন, কারণ আমরা মুরব্বী আছে, মুরব্বী ছাড়া তো আমরা সবকিছু করতে পারি না। বলছি আমি মুরব্বীর লগে কথা কমু, আপনারা 10-12 জন লয়ে আইেন, কালকে হেরা আইবো, আপনি থাকেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা না, তাহলে কালকে এত ডেট দিছো।
আমার কালকে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কালকে আমরা বই এটা একটা মীমাংসা করে দেবো, ঠিক আছে। জোনায়েত, অন পাত্র পক্ষ তো আইছে, কি করছো?
কি হচ্ছে বলতো না, আপনার ছাড়া তো সবকিছু করা যায় না, এই কারণে আপনি কইছিলাম আইতেন বলে।
আচ্ছা যাক, কিও হোলা মেয়ে চাই লইছে?
হোলা অনগার হোলাইন বুঝেন না হেতে কোন আন্দি সাই এলেছে।
চাই লাইছে কারণ তোমার পছন্দ হয়েছে?
আমার তো পছন্দ হয়েছিল।
তোমার তোমার ছেলের পছন্দ হয়েছে? এখন আমরা কথাবার্তা ফাঁকা করতে পারি?
আলহামদুলিল্লাহ করা
আচ্ছা ঠিক, কাফিন টাফিন হয়ে গেছে নি?
হ্যাঁ করেন আলহামদুলিল্লাহ।
না না
কাফিন টাফিন বলতে আপনার ছাড়া সবকিছু করা যায় না।
আচ্ছা যাক, অন কাফিন ইয়ো 5 লাখ টাকা।
আপনারা এলাকার মুরব্বী মানুষ।
5 লাখ টিয়া অন এটা যোগে খায়নি
ইয়ো আসলে অনগিয়া যোগে 5 লাখ 10 লাখ কিছু হয় না। আচ্ছা যাক, কথা আমরা বেশি বাড়াবাড়ি করতাম না, জমানা হিসেবে অন যেভাবে চলে এভাবে জান। ওই 4 লাখ টাকা 50,000 টাকা উসুল 3.5 লাখ।
ভাই। আমি একখান কথা কইতেন মাঝে, আপনার কত থাক, আপনি মুরব্বী মানুষ আর কত থাক, আপনি 3 লাখ টিয়া 50,000 টাকা দিলেন।
হ্যাঁ কন কন। আচ্ছা ঠিক আছে, আমিন আমিন আমিন।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ওলা আমরা মেহমান কজন?
মানে ও হোলার বন্ধু বান্ধব টান্ধব মিলে ধরেন ওই 15 20 জন।
হুন্ডু বিতন হ্যাঁ, তাহলে এমনিও হুন্ডু বিতন যাইবো। তাহলে এডে তাহলে আমরা খানা দানা খাইবে একে আলহামদুলিল্লাহ চলে যাই।
এটাই এটাই
শুক্রবারে বিয়া, বৃহস্পতিবারে মেহেন্দি অনুষ্ঠান। তাহলে ঠিক আছে, ঠিক আছে, ওকে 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 ওকে
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ভাই,
ওকে।
হ্যাঁ বে কোলাকুলি করেন বে ভাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আন্না না টগাইতে আছে।
আরে কিল্লে টোকাও।
আর ওই সেদিন আন্না কাফিনে টিয়া ভাঙছি দে, এই হিনো তো আন্না কবার চোখ টোক দিছে, আন্না তান্তে খেয়াল করেন না।
হ্যাঁ ফলো করি না কথা কথা কিল্লে কি
ওই হাতা মাইয়ে গিয়ে তো আর 2-3 দিন আগে আছে না এক হলা বাগি গেছে গা ভাই, এখন আছে না তারা ব্যাকে গোপনের সব রায়ের যে অন সাইডটা আন্না হলার কান্দে উঠে দেন লাই।
তো তুমি এটা আর আমি পার্সোনাল ভাবে ভাঙি কইতা এটা বুঝতে না, এখন তাই না জানি কাফিন।
অন এটা আন্নের ব্যাপার, এটা আন্না জানেন।
এখন কেমনে কিতা করন, আরো দুইজনও আঁর কাছে আই এরমে কইলো। এখন লাই গেলে আসি এক জ্বালা, না দরকার নাই, তারে ফোন করে মানাই করে দিই। ফোন করে মানা করে দেন তাই ভালো। হ্যালো, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি? হ, হ, আছি ভালা ভাই। এও কথা এখান কইতাম আনে রে ভাই, সাইন মনে কষ্ট নিয়েন না, ইয়া, এন আত্মীয়তা তো মনে হয় এন হইতো না ভাই। না, না, আঁই এন আত্মীয়তা করতাম না। আপনাদের দেশের তাই তিন চার জনে আমার কাছে খোঁজ কইছে, বাত কইছে, মাইয়া ভালা নেই, ভালা নেই, ভালা না, আমরা এনে খুশি করতাম না ভাই। আচ্ছা, কি হয়েছে সেটা আমি আপনারে পরে কমু। আচ্ছা, ঠিক আছে।
কি লেও?
ও, সেদিন তো আমরা কাপনির টেঁটা ভাঙলাম না? অন হেরা হিয়ান থেকে ছেলের বাপে কল দি আমার মানা করে দিছে, কয় এরা যেন খেসি করতো না। কইতে আছে কেবে খোঁজ কইছিল, এরা খেসি করতো না। আমি এলাম, আপনার কাছে আইছিলাম।
খোঁজ কইছে কেন?
হ্যাঁ, খোঁজ কইছে।
আচ্ছা, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করবে না, আমগো সমাজে এগুলোই চলে। তো আমরা আবার আজকে তো ধরে প্রতিজ্ঞা করবো, যারা খোঁজ কইছে, আমরা মাইয়ের লগে বিয়ে হইব, অসুবিধা নেই। যে খোঁজ কইছে আমার এলাকার লোক তো, আমরা তারে আগে খুঁজে বাইর করবো।
ঠিক আছে।
ঠিক আছে, তার আগে খুঁজে বাইর করে উচিত শিক্ষা দিই, তারপর হোলার বাপরে আনি এটা বিয়ে হইবই। ঠিক আছে?
আপনার কাছে ওয়াদাটা আমার।
ঠিক আছে, ওকে। ইয়ো, জোনায়েদ, খাড়াও।
কি হয়েছে?
হোলার বাপের নাম্বার এই কেন নি?
ও, এই গিয়া।
আচ্ছা, ঠিক আছে, একটা মিনিট ফোন করে দেখ কই। সালাম আলাইকুম। কি অবস্থা ভাই? ইয়ো, আসলে কি একটা কইতাম আপনারে, ওই সেদিন এটা কিতা হয়েছে, আপনি এটা বলে কি মানা করে দিছেন? কি লাই? আচ্ছা, আপনি একটা কাজ করেন নি, কালকে আমরা আসেন, আপনি আসেন, আসলে আমরা এখানে বসে একসাথে কথাটা বলি। আর কে লোকটা কইছে, তারে এভাবে ছাড়াই দেন যাইতো না, বুঝছেন? এভাবে ছাড়াই দিয়েন না, ছাড়াই দিলে আজ যে আমারটা কইছে, কালকে আপনারটা করবো, আজকে হেরটা বলছে, পরের দিন আরেকজনেরটা করবো। তাহলে আমরা এটারে এভাবে ছাড়াই দেওয়াটা ঠিক হবে না। আমরা আগে তারে ধরি, আপনি আসেন, আসবেন তো? ঠিক আছে, ওকে, ইনশাল্লাহ, ওকে। আয়ো। ইয়ো, আমরা তো আসলে কষ্ট করে আবার আনছি। আপনি মনে কষ্ট নিয়েন না, আপনারে ফোন করে কে কইছে?
ভাই, আমারে ফোন করে কইছে, আপনাকে দেশের একজনে কইছে।
কে কইছে? আমগোর লগে কোনো লোকে কইছে না, বাইরের কোনো লোক কইছে?
আপনাকে লগের একজনে কইছে, ওই দিন কাফনিটা দিতে আসি যে, ওইখানে মনে করেন একজন ছিল এখানে বসা। ওরে আমি, ওর নামটা আমি মানে চুল লম্বা।
ওই চুল লম্বা করে, চুল লম্বা করে। তার উপরে আমার টার্গেট দিয়েছে।
এই চুল লম্বা, হে আমারে বলছিল,
ঠিক আছে, অসুবিধা নাই, আপনি এটার কোনো টেনশন করবেন না, আপনি হিসকা হইেন না। আমরা আগে এর শিক্ষাটা আগে বাইর করি, এর পরে দেখতেছি। এ, সাবুদ্দিন, খাড়াও, খাড়াও, খাড়াও।
জি ভাই।
খাড়াও। এ লোক নেই।
এ লোক নিও।
কি ও ভাই?
এদিকে আইন, এদিকে আইন, হবরাইন। এ লোক নিয়ে একদিন খোঁজ কইছে।
ভাই, এতে, এতে।
এতে?
এতে, এতে।
কিতা কইছে ভাই?
আসলে বহুত মানুষের সংসার এতে ভাই।
ভাই, কি হইছে?
আচ্ছা, শুনেন।
বহুত লোকের সংসার ভেঙে।
সেদিন তো আমরা আপনাদের কাফির মাঝে রাখছিলাম।
হ্যাঁ ভাই।
রাখছেন না? আপনি মেয়ের কাছে বেলে খোঁজ খবর কইছেন
একবার না, দুই একবার, কয়েকবার এই আমারে কইছে, বলছিল।
এ সমস্ত লোকের কারণে সমাজের মাঝে এ সমস্ত আগাছা, মানে এ সমস্ত লোক যারা সমাজে থাকি, সমাজের মনে করেন মাইয়া দিয়া কোন থেকে এ দেশতে এ দেশতে চাইতে ইয়ে, এ ধরনের লোকগুলা, কিছু কিছু লোক আছে ক্রিমিনাল, এরা খোঁজ করে মানুষের বিয়ে শাদী নষ্ট করে দেয়। এখন আপনারাই বলেন, এ করে আমরা কি করা? এখন আমরা কোন কি করন?
পিটা চলবে রে।
তারে আগে শিক্ষা দিই, এরপর আমরা একটা বিয়ে হইলো বা না হইলো নাই, তবে আর তারে শিক্ষা দিলাম নেবো।